পিওর মোমবাটিকের মধ্যে আজকে একটা অ্যালাইন কাটে নাইটি দেখাচ্ছি, দেখে নাও। ফ্রন্ট ওপেনে যাচ্ছে, পুরো নেকটা কিন্তু এরকম ভাবে পাইপিং করা যাচ্ছে, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট পিওর মোমবাটিক আর মেটেরিয়াল পিওর কটন, ঠিক আছে। আর এই যাচ্ছে একদম শর্ট স্লিভসে হাতা, হাতাতে কিন্তু এরকম ভাবে পাইপিং করা যাচ্ছে। কালারটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে রয়েছে, এরকম আলপনা বাটিকে যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে রাইট সাইডে পকেট, সাইডে কিন্তু বেল্ট পাচ্ছ, ঠিক আছে। খুব সুন্দর দেখতে। আর নিচের পোর্শনটা যাচ্ছে কিন্তু এরকম ভাবে, পুরো পুরো নিচের পোর্শনটা দেখে নাও, এই যাচ্ছে কিন্তু নিচের পোর্শন, একদম pure cotton, forty eight fifty chest size অব্দি নিয়ে নাও, লেন্থ নাও ফিফটি সেভেন, প্রাইস যাচ্ছে কিন্তু থ্রি এইট জিরো, তিনশো আশি করে যাচ্ছে এই বাটিকের নাইটিটা। যদি ভালো লাগে বুকিং করতে পারো, গরমে পরে ভীষণ আরাম পাবে, নিজেরা পরো, কাউকে গিফট করো, ভীষণ ভালো আইটেম। নেক্সট যেটা দেখাচ্ছি কালারটা দেখে নাও, এটা রাস্ট কালারের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এটা রাস্ট কালারের মধ্যে যাচ্ছে, মিডিল পোর্শনটা কিন্তু ব্ল্যাক নয়, মিডিল পোর্শনটা একদম একটা মানে কি বলবো চকলেট ব্রাউন কালার। আর দু সাইডে এরকম, দু সাইডের মধ্যে দেখে নাও এরকম ক্র্যাক বাটিক দেওয়া রয়েছে। এই যাচ্ছে কিন্তু পকেট করা, সাইডে বেল্ট পাচ্ছ, ফর্টি এইট ফিফটি চেস্ট সাইজে নেবে, লেন্থ নেবে ফিফটি সেভেন, প্রাইস যাচ্ছে থ্রি এইটটি। এটার কিন্তু নিচের পোর্শনটা যাচ্ছে এরকম ভাবে, খুব সুন্দর দেখতে নাইটিগুলো, মানে গরমে পরে এই ধরনের নাইটি ভীষণ আরাম পাবে, নিজেরা পরো, কাউকে গিফট করো, খুব ভালো আইটেম, ঠিক আছে। মিডিল পোর্শনটা পুরোটা এরকম প্যানেল করা যাচ্ছে। ভালো লাগলে একদম এসএস দিয়ে ঝটাপট বুকিং করে ফেলতে পারো। আর এগুলো কিন্তু উইদাউট পেটিকোট তোমরা ক্যারি করতে পারবে, ঠিক আছে, উইদাউট পেটিকোট ক্যারি করতে পারবে। দাম যাচ্ছে মাত্র তিনশো আশি করে। যদি ভালো লাগে বুকিং করে ফেলো। অল ওভার ইন্ডিয়াতে কিন্তু আমাদের মানে সিওডি ফেসিলিটি অ্যাভেলেবেল নেই, অল ওভার ইন্ডিয়াতে তোমাদের Google Pay, PhonePe, bank transfer করেই ডেলিভারি নিতে হবে। নেক্সট যেটা দেখাচ্ছি দেখে নাও, রাউন্ড নেকের মধ্যে যাচ্ছে। এটা খুব সুন্দর একটা, অনেকে এটাকে গোল বিট বলে, পুরো এরকম পাইপিং করা রয়েছে, স্লিভলেস, ভেতরে কিন্তু হাতা পেয়ে যাবে, ঠিক আছে। প্রিমিয়াম মোমবাটিক দেখাচ্ছি, এটাও কিন্তু মোমবাটিকে রয়েছে। কালারটা দেখো একটা রেডের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, পরে কিন্তু খুব আরাম পাবে, ভীষণ সফট মেটেরিয়ালে রয়েছে। অল ওভার কাপড়টা কিন্তু এরকম ভাবেই যাচ্ছে, ঠিক আছে। কালারটা দেখতে পাচ্ছ রেডের মধ্যে রয়েছে, আর নেকটা পুরো এরকম ভাবে যাবে পাইপিং করা, ভেতরে হাতা দেওয়া রয়েছে। এটার প্রাইসটা আমি একটু বলে দিই, এগুলোর দাম যাচ্ছে কিন্তু তিনশো দশ টাকা করে, ঠিক আছে। থ্রি হান্ড্রেড অ্যান্ড টেন যাচ্ছে কিন্তু এগুলোর দাম। অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়, সব জায়গায় কিন্তু ডেলিভারি একটাই থাকে, মাত্র চল্লিশ টাকা। তো চল্লিশ টাকা দিয়ে তোমরা আনলিমিটেড শপিং করতে পারবে। নেক্সট যে কালারটা দেখাচ্ছি দেখো, খুব সুন্দর একটা ইয়েলো কালার। যারা ইয়েলো কালার বা একটু ব্রাইট কালার পরতে পছন্দ করো, আমি বলবো এটা নিতে পারো। ভীষণ মিষ্টি দেখতে, পুরো আইসক্রিম যে কালারটা হয়, আইসক্রিমে যে ইয়েলো কালারটা, এটা কিন্তু সেই আইসক্রিম ইয়েলো কালার, ঠিক আছে। খুব সুন্দর দেখতে, পিওর কটন, ফিফটি চেস্ট সাইজে নেবে, লেন্থ নেবে ফিফটি ফাইভ ফিফটি সিক্স, দাম যাচ্ছে তিনশো দশ টাকা। উইদাউট পেটিকোট আরামসে ক্যারি করো। এই কাপড়গুলো না ধোয়ার পরে, যে কোনো বাটিকের কাপড়ই ধোয়ার পরে কিন্তু আরো বেশি সফট হয়ে যায়, তো পরে ভীষণ আরাম পাবে, ঠিক আছে। পুরোটা এভাবেই যাচ্ছে। প্রাইস মানে সরি প্রাইস যাচ্ছে কিন্তু তিনশো দশ টাকা, থ্রি হান্ড্রেড অ্যান্ড টেন যাচ্ছে দাম, ঠিক আছে। কালারটা দেখে নাও, একটা গ্রে কালারের মধ্যে যাচ্ছে, গ্রের সাথে এটা ব্ল্যাক কালার, গ্রের সাথে ব্ল্যাকের কম্বিনেশনে রয়েছে, চারকোল গ্রে টাইপের কালারটা, ঠিক আছে। খুব সুন্দর দেখতে প্রতি কটা। আর এরকম পাইপিং নাইটি মানে যে গলাগুলো হয় না, ভীষণ ভালো সেট হয় নেকের সাথে, ভালোভাবে মানে বসে, ফিটিংসটা ভালো আসে, ঠিক আছে। পুরোটা এইভাবে যাচ্ছে, প্রাইস যাচ্ছে তিনশো দশ করে। পছন্দ হলে একদম এসএস দিয়ে বুকিং করে ফেলো। দাম যাচ্ছে তিনশো দশ, ভাড়া যাচ্ছে মাত্র চল্লিশ টাকা, ঠিক আছে। ফর্টি রুপিস যাচ্ছে শিপিং চার্জ। সরিয়ে দিলাম। লাস্ট কালার এটা দেখে নাও, লাস্ট যে কালারটা দেখাবো এটা কিন্তু খুব সুন্দর একটা গ্রিনের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে যাচ্ছে। এই যাচ্ছে কালারটা, ওফ দারুণ সুন্দর দেখতে। জাস্ট বলবো পছন্দ হলে এই সমস্ত জিনিস ছেড়ো না, বুকিং করে ফেলো। মাত্র চল্লিশ টাকা শিপিংয়ে তুমি ঘরে বসে তোমার মনের মতন প্রোডাক্টটা তুমি পারচেস করতে পারবে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে। দাম অনুযায়ী কোয়ালিটি আমাকে একটু হাতে পেলে রিভিউ দিও যে সত্যি মানে কোয়ালিটিটা কেমন হয়েছে, ঠিক আছে। ভেতরে হাতা দেওয়া রয়েছে, চাইলে তোমরা লাগিয়ে নিতে পারো। প্রাইস যাচ্ছে তিনশো দশ টাকা, উইদাউট পেটিকোট আরামসে ক্যারি করো, উইদাউট পেটিকোট কিন্তু এগুলো একদম পরতে পারবে, ঠিক আছে। বাটিক দেখালাম, এটা কিন্তু বাটিক, এটা কেউ প্রিন্ট ভেবো না, এটা কিন্তু মোম বাটিকে দেখালাম। ভালো লাগলে বুকিং করে ফেলো।